লন্ডন প্রবাসী ভাইয়ের দরজা নিয়ে কিন্তু আজকে ভিউয়ার্স হাজির হয়েছি।
বাড়িতে আলিশান গেটটা এটা আমরা তৈরি করতে সেগুন কাঠের উপরে এবং লেকার পলিশ সহ দিয়েছি আমরা, গোল্ডেন দিয়েছি। প্রবাসী ভাই ইমরান সাহেব আমাকে অর্ডার দিয়েছিলেন সিলেট সুনামগঞ্জ থেকে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইরকম ডোর আছে তার নয় পিস, তার মধ্যে তিন রকম তিন পিস করেছি।
হুম হুম
প্রত্যেকটা কাঠ সিজনিং করে থাকি চিটাগং সেগুন কাঠের।
হুম, আচ্ছা,
তো আমরা পাকা দেড় ইঞ্চি কাঠের মধ্যে এবং ফিঙ্গার দেন কর্ণশালী মাথা, প্রতি কাঠটাই তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ,
আসলা ডিজাইন বলি, দেখেন, হ্যাঁ জি একদম আসল দেখেন।
হ্যাঁ, এটা কি এই যে আঁচল, ও আঁচল মানে শুকাইতেছে এইরকম লাগছে। ও অসাধারণ ভাই, যে ডিজাইন দিয়ে সেটা করতে পারবেন।
তো অবশ্যই আপনি যে কোনো সাজেস্ট করেন এখন, আপনি ইউটিউব থেকে নেন, গুগল থেকে নেন, বা আপনার আমার চ্যানেল থেকে নেন, বা Business Express থেকে নেন, যে চ্যানেল থেকে হোক আপনি সাজেস্ট করেন না কেন আমরা বানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লন্ডন প্রবাসী ভাইয়ের দরজা নিয়ে কিন্তু আজকে ভিউয়ার্স হাজির হয়েছি। ভিউয়ার্স আমরা কিন্তু আছি আজকে অসাধারণ দরজার শোরুম মক্কা ডোরের ইন্টেরিয়রে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে রাজকীয় দরজা থেকে শুরু করে লেকারের দরজা, বারমাটিক সেগুনের দরজা, সব ধরনের দরজা কিন্তু আছে। আজকে কিন্তু আমরা ভিডিওতে লন্ডন প্রবাসী ভাইয়ের ডেলিভারি যাওয়া দরজাগুলো দেখাই দিব। আমরা হচ্ছে রেগুলার আপনাদেরকে দেখাই মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে, আজকেও তার ব্যতিক্রম নয়। আর আমাদের সাথে বরাবরের মতো নিয়ে আছেন জিয়াউর রহমান ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি। আজকে দরজার মধ্যে ভাই একটা ইউনিকনেস দেখতেছি, মানে আনকমন কিছু জিনিস।
জি, আনকমন মানে কি আমরা একদম ইউনিক ইউনিক ডিজাইন যেগুলো করেছি এগুলো আসলে প্রবাসী ভাই অর্ডার দিয়েছিলেন, সে ভাইজানের নাম ইমরান ভাই, সিলেট সুনামগঞ্জের জন্য, এবং ঢাকার মধ্যে যেমন বাঁশবাড়ি, মোহাম্মদপুর বাঁশবাড়ি আমাকে অর্ডার দিয়েছিলেন সুমন ভাই।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যে দু প্লেস বাড়ির যে গেটটা করছে আমরা ন্যাচারাল কাঠের মধ্যে দেখেন আমরা লেকার পলিশ করেছি, লেকার পলিশ করেছি দিয়েছি আমরা দেখেন আলিশান একটা চকার সহ মানে গেট।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সবগুলো আমরা দেখাবো এবং দাম সম্পর্কে ধারণা দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই একটু প্রথমে একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বছিলা।
হুম,
বছিলা যদি আসেন হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বা সতেরো রেট।
আচ্ছা, তো চলুন ভাই শুরু করি, কোনটা দেখবো প্রথমে?
হ্যাঁ, এটা আমরা সেগুন কাঠের উপরে তৈরি করছি। দুপ্লেস বাড়ির যে আলিশান গেটটা, হ্যাঁ দুপ্লেস বাড়ির যে আলিশান গেটটা এটা আমরা তৈরি করছি সেগুন কাঠের উপরে এবং লেকার পলিশ সহ দিয়েছি আমরা, গোল্ডেন দিয়েছি, ব্ল্যাক কিছু দিয়েছি কলসের মধ্যে।
হুম
হ্যাঁ, এরপরে গেটটা আছে, হাইট আছে আপনার একশো পাঁচ ইঞ্চি, হ্যাঁ ছয় আড়াই চকার সহ, এবং পাশে আছে আপনার সাড়ে ছয় ফিট।
হুম, বাপরে বাপ,
হ্যাঁ,
হুম, একদম একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে কিন্তু করা ভিউয়ার্স।
চিটাগং সেগুন কাঠের, দেখেন কত সুন্দর ফাইবার।
আচ্ছা, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ জি,
তো এগুলো এগুলো কেমন খরচ পড়ে ভাইয়া?
এগুলো আমরা প্রাইস রাখতেছি এক লক্ষ ষাট হাজার টাকা, কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা ছয় আড়াই চকাট, এমনকি আছে দশ ইঞ্চি গাঁতির সাথে আপনার এগারো আড়াই চকাট লাগতে পারে, সেক্ষেত্রে আপনার আলোচনা করে নিব।
ওকে ওকে। কেউ যদি ভিউয়ার্স এগুলো মেহগনি কাঠ দিয়েও চান সেটাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই মেহগনি কাঠের আমরা এরকম গেট আমরা আনুমানিক আমরা আট পিস আমরা সেল দিয়েছি।
হ্যাঁ
আপনারা চাইলে মেহগনি কাঠের সেম টু সেম কালার করে নিতে পারবেন এবং লেকার পলিশ সহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই এই কালারটা কি কালার ভাই?
এটা একটা একটা আমরা এটা বলে লালচা তেতলে বিচি কালার।
অসাধারণ। হ্যাঁ বাপ রে বাপ।
হ্যাঁ, তেতলে বিচি কালার করছি। গেটটা আমাকে অর্ডার দিয়েছিলেন, এটা বেডরুমের গেট, এই গেটটা অর্ডার দিয়েছিলেন সুমন ভাই মোহাম্মদপুর বাঁশবাড়ি থেকে।
আচ্ছা
আমাকে অর্ডার দিয়েছিলেন মিনিমাম ষাট পিস ডোর আমাকে অর্ডার দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, এই যে হুম
তো আমরা এই যে গেটগুলো কালার করছি লেকার পলিশ, সেটা শাইনিং দেওয়া হয় না, আমরা ফিটিং করার পরে শাইনিং করবো আর কি।
আচ্ছা ওকে, এগুলো কেমন খরচ পড়বে?
হ্যাঁ, এগুলো প্রাইস নিয়েছি আমরা ছাব্বিশ হাজার টাকা পিস লেকার পলিশ সহ।
আচ্ছা হ্যাঁ
মেহেদি ভাই, অনেকে চান যে আমরা কালারটা সাজেস্ট করার বিষয়টা নিয়ে তাদের ব্যাপার।
হ্যাঁ
আসলে দেখেন এই এই কালারটা, এটা কিন্তু সেগুন কাঠের উপরে তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ
অনেকে বলে যে সেগুন কাঠটা কী কালারটা করছে, আসলে চাহিদা তো তাদের। তো আমি মনে করবো এটা দেখেন, এটাও কিন্তু লেকার পলিশ, লেকার পলিশ আপনারা দেখেন কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, এটা তো কিন্তু ফাইবার আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের।
আচ্ছা এইটা দেখেন, ও মাই গড, অসাধারণ। হ্যাঁ এই যে কাছ থেকে দেখেন। হুম
প্রত্যেকটা কাঠ কিন্তু সিজনিং করা, আমরা প্রত্যেকটা কাঠ সিজনিং করে থাকি চিটাগাং সেগুন কাঠের।
হুম আচ্ছা
তো আমরা পাকা দেড় ইঞ্চি কাঠের মধ্যে এবং ফিঙ্গার দেন কর্ণশালী মাথা, এগুলো কিন্তু বয়লিং করার প্রয়োজন হয় না, জাস্ট খালি আপনার সিজন করলে চলে।
হ্যাঁ এই হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু লেকার পলিশ সহ, এটা লেকার পলিশ করা, এটাও ছাব্বিশ হাজার টাকা পিস।
আচ্ছা ওকে, লেখা পরিষ্কার কত পড়ছে ভাইয়া? ছাব্বিশ হাজার টাকা পড়ছে।
জি, আমাকে সুমন ভাই অর্ডার দিয়েছিলেন কলম মোহাম্মদপুর থেকে ষাট পিস অর্ডার দিল, এই এক পিস, এই একটা, এটা আনারস মডেল, হ্যাঁ চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু তৈরি করছি, চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা এটা কি কাঠ? হ্যাঁ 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 আচ্ছা চিটাগাং সেগুন কিন্তু ভিউয়ার্স, আসলে বোঝা না গেলেও কিন্তু এটা চিটাগাং সেগুন।
জি
হ্যাঁ ওকে, জি হুম যেভাবে ইচ্ছা।
আপনি চাইলে এটা গোল্ডেনও নিতে পারেন, চাইলে আপনি কাঠ কালার করতে পারেন, যেভাবে ইচ্ছা। হ্যাঁ, প্রত্যেকটা ডোর দেখেন পাকা দেড় ইঞ্চি, সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য মেন গেট, এই ডোরটা তৈরি করেছি মেন গেটের উপরে।
আচ্ছা তারপরে এই যে একটা ডিজাইন। আচ্ছা
প্রত্যেকটা ডোর কিন্তু পাকা দেড় ইঞ্চি চিটাগাং সেগুন কাঠের উপরে।
হ্যাঁ আচ্ছা
আপনি চাইলে আপনি ন্যাচারাল কালারও করতে পারেন, তার চাহিদা হচ্ছে এই কালারটা, তেঁতুল বিচি কালার কালার লাল চা।
হুম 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 তো এগুলো সবগুলো একই প্রাইস পড়ছে ভাইয়া, ছাব্বিশ হাজার।
জি, একই প্রাইস ছাব্বিশ হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা একটা রাউন্ড ডোর, ভাই কি সুন্দর।
এটাও সুমন ভাই অর্ডার দিয়েছিলেন। এই যে ডোরটা, হ্যাঁ, লন্ডন প্রবাসী ভাই ইমরান সাহেব আমাকে অর্ডার দিয়েছিলেন সিলেট সুনামগঞ্জ থেকে।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইরকম ডোর আছে তার নয় পিস, তার মধ্যে তিন রকম তিন পিস করেছি আমরা, নয় পিস।
হুম হুম আচ্ছা নয় পিস, তার মধ্যে তিন পিস রেডি।
এই একটা ডোর, হ্যাঁ দেখেন একটু আগে এসে দেখা যাবে মেহেদি ভাই কত দারুণ দেখেন।
এই যে এইটা একটা, ও মাই গড ভাই দেখেন কি সুন্দর, ওয়াও ভাই অসাধারণ। এটা কি সেগুন কাঠের উপর না সেগুন কাঠের উপর?
এটা সেগুন কাঠের উপরে প্রত্যেকটা ডোর যেগুলো দেখাচ্ছে আমরা সেগুন কাঠের উপরে আজকে দেখাচ্ছি।
আচ্ছা এখন মানে তেঁতুল বিচি কালারটা অনেকে পছন্দ করতেছে।
তেঁতুল বিচি কালার কালারটা পছন্দ করে, আসলে যার যেরকম কালার চয়েস, আমি বললাম না রুচি যার প্রোডাক্ট যার রুচি তার।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমাকে যে কালার বলবো তো বলবেন কাঠ কালার ন্যাচারাল এবং তেঁতুল বিচি কালার লালচা, হ্যাঁ এন্টিক কালার, যে কোনো কালার আপনি চান না কেন সে কালার আমরা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা অনেক সুন্দর রাউন্ড ডোর গুলো দেখেন, এই যে এই যে একটা ওইটা দেখালাম। আচ্ছা দেখি ভাই একটু ধারণা দেন কেমন প্রাইস বা কি?
এই একটা ডোর, এটা প্রাইসটা, এটা সাইজটা বলি, অনেকে তো সাইজটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন।
আচ্ছা বলেন আগে। হ্যাঁ
আলিশান যে গেটটা আপনারা অর্ডার দেন দাম প্রায় লাখের টাকার উপরে, তো আপনারা আগে সাইজটা কনফার্ম করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
পাশে এটা কিন্তু পাঁচ ফিট, হাইট আছে আট ফিট, একদম ওখান থেকে শুরু করে টপ টু বটম, হ্যাঁ আট ফিট, পাঁচ ফিট বা আট ফিট এই গেটটা প্রাইস রেখেছি আমরা অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ একদম দেখেন পুরোটা দেখেন এই যে হুম জি হ্যাঁ হুম হুম আচ্ছা
আমাকে ইমরান ভাই প্রাইস দিয়েছে পার সেট, মানে এক এক সেট।
হুম,
আর মানে ভাই ইয়া কি বলে, এটা কি চৌকাঠ সহ নাকি ছাড়া?
না আমি চকাট দিইনি, চকাটটা ওনারা সিলেট থেকে কাউন্ট করছে, তো আমি শুধু ডোর দিয়েছি।
হ্যাঁ আচ্ছা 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 হুম।
হ্যাঁ,
তারপর এই যে এই ও ভাই, আচ্ছা ভাইয়া ওইটার ওইটার দাম আর এটার দাম সেম না?
আর নেক্সট যদি এটা দেখাই, এটা কিন্তু
এই যে এটা দুটো কিন্তু একসাথে দেখাই দিলাম ভিউয়ার্স, এই যে এই যে দেখতেছেন ওইটার এটা কিন্তু একদম একই দাম পড়বে।
সেম প্রাইস। জি, আমাদের এখানে কিন্তু আমাকে ইমরান ভাই অর্ডার দিয়েছিলেন, বললাম না নয় পিস, এই একটা গেট, এটা কিন্তু মেন গেট, এটা কিন্তু ডায়মন্ড বসিয়ে দিয়েছি আমরা, দেখছি ডায়মন্ড দিয়েছি, এখানে ডায়মন্ড, নিচে ডায়মন্ড, দেখেন একটু জুম করে যদি দেখেন অসাধারণ, দেখেন অনেক বড় বড়, অনেক বড় বড়, প্রত্যেকটাতে ডিপে আমরা ডায়মন্ড দিয়েছি।
হুম হ্যাঁ আচ্ছা বাহ অসাধারণ ভাই, অসাধারণ, কি বলবো, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা
এবং আসি এটার কিন্তু আলিশান একটা চাপ নকশা, সে চাপ নকশাটা আমরা যদিও এখানে সেটিং করতে পারিনি, অনেক বড়, যার কারণে আমরা কিন্তু সেটিং করিনি।
হ্যাঁ না হ্যাঁ
আমরা নেক্সট ভিডিওতে পাল্লা ফিটিং করার পরে আমরা সিলেট সুনামগঞ্জ গিয়ে ভিডিও করে আমরা ওখানে ইন্টেরিয়ার চলছে, সম্পূর্ণ ভিডিওটা আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আমরা বলে রাখি ভাইয়া কিন্তু দরজার পাশাপাশি ইন্টেরিয়রও ডিজাইন করেন।
অবশ্যই আমাদের প্রতিনিয়ত ইন্টেরিয়ার দর্শক আপনারা দেখে থাকেন, আমরা আলিশান যে গেটগুলো তৈরি করছি, এই গেটগুলো আমরা দিয়েছি সিলেট সুনামগঞ্জ, আমার অর্ডার নিয়েছেন ভাইজানের নাম হচ্ছে ইমরান ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো দেখেন কত সুন্দর করে আমরা ডিজাইনগুলো নিয়ে এসেছি, ফিটিং করার পরে আরও সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ তো এগুলো পড়ছে ভাইয়া আরেকবার একটু বলে দেন।
অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা করে আমি দিয়েছি চাপ নকশা সহ।
এক লক্ষ। হ্যাঁ আচ্ছা জি ভাই, তারপর তারপর দেখি এই যে এই ওইটাই আর কি।
হ্যাঁ, এখানে দেখেন এই ওই যে ইমরান ভাই অর্ডার দিয়েছিলেন, বললাম না নয় পিস এই ডাবল ডোর আছে, নয় পিস এবং সিঙ্গেল ডোর আছে পনেরো পিস, মোট সর্বমোট আমাকে অর্ডার দিয়েছিলেন তেত্রিশ পিস।
হুম আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা তো এই এই দরজাটা দেখে গিয়ে ভাই আমরা ইয়া দেখবো, কি বলে বার্মাটিক সেগুন দেখবো।
হ্যাঁ,
হ্যাঁ এটা দেখে আগে।
অবশ্যই আমরা দেখেন এটাও কিন্তু সেগুন কাঠের, এটাও কিন্তু সেগুন কাঠের।
হুম হুম আচ্ছা এটা সেগুন কাঠের, হ্যাঁ বলছিলেন এটাও সেগুন কাঠের।
দেখেন আপনি চাইলে সরি আপনি চাইলে কিন্তু এরকম ডিজাইনটা করতে পারতেন।
দেখেন আপনাদের যার যেটা চয়েস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 কত সুন্দর দেখেন, আপনাদের মন যা চায় সেভাবে করে নিতে পারবেন।
দেখেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ইয়েস।
আর যারা একটু লাইট পছন্দ করে বেশি তাদের জন্য এই যে এইটা আর কি। হ্যাঁ কত সুন্দর দেখেন।
তো মেহেদি ভাই, আমরা যে ডোরটা দেখাবো এগারো চকার সহ, এই ডোরটা আমাকে অর্ডার দিয়েছিলেন লন্ডন প্রবাসী, জামালপুর যাবে এই ডোরটা, বারমাটি সেগুন।
আচ্ছা হ্যাঁ ভাই বার্মাটিক সেগুন না, বাপরে বাপ দেখছেন, আমি একটু দূর থেকে দেখাই।
দেখেন আমি এই ডোরটা কিন্তু এটাও সেগুন, এই যে ব্ল্যাক কালার দেখালাম এগুলাও কিন্তু সেগুন, কিন্তু আমি এখনও কালারটা করিনি, জাস্ট খালি ডিজাইন করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো সেগুন। হ্যাঁ হ্যাঁ
আট ফিট বাই এটা পাশে আছে ছয় ফিট।
আচ্ছা ন্যাচারাল একদম দেখেন।
আপনারা যে কালারটা চান সেই কালারটা আমরা করব, যদিও আমরা এই কালারটা আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখেন কত সুন্দর আমরা বার্মাটিক যাকে বলে এই কাঠগুলো কিন্তু আপনারা জানেন যে বার্মাটিক কাঠগুলো ইম্পোর্ট হয়ে আসে।
হুম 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 একদম ন্যাচারাল। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই মাপ মেজারমেন্ট নিয়ে আপনি আগে দ্বিধা করেন না, আমাকে বলবেন যে ভাই মাপ মেজারমেন্ট আমার এই সাইজে পাশে এই, তো এভাবে বললে আমরা কিন্তু ডাবল বোর্ড আলিশান গেটগুলো তৈরি করব।
হ্যাঁ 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 তারপর কিন্তু আনতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা তো বার্মাটিক সেগুনের কেমন খরচ পড়ে ভাই?
এই বার্মাটিক সেগুনটা আমরা ভাইয়ের কাছে, জামাল ভাইয়ের কাছে বিক্রি করছি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ সরি দুই লক্ষ আশি হাজার টাকা, জি ডাবল ডোর দুই লক্ষ আশি হাজার টাকা ভাইয়ের কাছে বিক্রি করছি।
এক লক্ষ আশি, দুই লক্ষ আশি ডাবল ডোর আর কি। হ্যাঁ দুই লক্ষ আশি হাজার টাকা। হুম হুম
এরকম সেম গেটে আর একটা আমাকে নবাব নবাবগঞ্জ থেকে অর্ডার দিয়েছেন, হ্যাঁ ওখান থেকে আমাকে সুমন ভাই অর্ডার দিয়েছেন, সেই ডোরটা আমরা বানাচ্ছি, আমরা ওটা আবার আরেক ডিজাইন, সেই ভিন্ন ডিজাইন, সেই ভিন্ন ডিজাইনটা আমরা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ইনশাআল্লাহ দেখাই দিব। তো ভাই কি আরো দরজা দেখাবেন নাকি? আজকে তো অনেক অনেক দামি দামি দরজা দেখাইলাম।
অনেক কালেকশন, অনেক কালেকশন। আমাদের যে ডোরগুলো এটা কিন্তু মেহগনি কাঠের উপরে, এটাও কিন্তু বিলাক করা যায় তো, কারণ তার চাহিদা কিন্তু এরকম।
হ্যাঁ আচ্ছা একটু হ্যাঁ কমের মধ্যে দেখাই। আচ্ছা করা যায় তো। হুম
গোল্ড, ব্ল্যাক এবং ন্যাচারাল কাঠ।
আচ্ছা,
দেখেন কত সুন্দর করে আমরা তৈরি করছি।
হ্যাঁ
এই মেহগনি কাঠের উপরে মেহগনি কাঠগুলো কিন্তু আমরা বয়লিং করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করে থাকি, কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করে থাকি, তারপরে কিন্তু ডোরগুলো আমরা তৈরি করি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তাহলে এগুলো কত পড়ে?
হ্যাঁ, এগুলো প্রাইস রেখেছি আমরা উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা মানে সেগুন সেগুন।
এটা এটাও সুমন ভাই অর্ডার দিয়েছিলেন, বললাম না বাঁশবাড়ি থেকে, এটাও আমাকে সুমন ভাই অর্ডার দিয়েছিলেন মোহাম্মদপুর বাঁশবাড়ি থেকে।
আচ্ছা, যেগুলো দেখাইলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই যে একটা দরজা আছে ডিজাইন, ও অসাধারণ।
এই ডোরটা সুমন ভাই, হ্যাঁ সুমন ভাই, এই একটা ডোর, এই ডোরটা কিন্তু আসলা ডিজাইন বলি, দেখেন, হ্যাঁ জি একদম আসল, দেখেন।
হ্যাঁ, এটা কি এই যে আঁচল, ও আঁচল মানে শুকাইতেছে এইরকম লাগছে। ও অসাধারণ ভাই, মানে আপনাকে যে ডিজাইন দিয়ে সেটা করতে পারবেন।
তো অবশ্যই আপনি যে কোনো সাজেস্ট করেন কেন, আপনি ইউটিউব থেকে নেন, গুগল থেকে নেন, বা আপনার আমার চ্যানেল থেকে নেন, বা Business Express থেকে নেন, যে চ্যানেল থেকে হোক আপনি সাজেস্ট করেন না কেন আমরা বানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং রেট কোটেশনটা অবশ্যই আমরা আলোচনা করে নেবো।
আচ্ছা,
দেখেন এটা সেগুন কাঠের, এটা মেহগনি কাঠের, চাইলে কিন্তু এটাও বিলাক হতো, বা চাইলে আপনি এই কালার ন্যাচারাল কালার আপনি এই কালার এটা করা যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হয়তো। তাহলে এটা মেহগনিটা কত পড়ছে ভাই?
মেহগনিটা এগুলো বিক্রি করতে আমরা ষোলো হাজার টাকা পিস।
ওকে, হ্যাঁ, তার মানে ভিউয়ার্স আপনারা যেভাবে চান, মানে যত দামি দরজা থেকে শুরু করে যেভাবে চান না কেন সবকিছু কিন্তু ভাইয়ারা তৈরি করে দিতে পারবে। এবং হচ্ছে সারা বাংলাদেশে কি ভাই ডেলিভারি চার্জ ফ্রি রাখেন?
আমরা ডেলিভারি চার্জটা এখন ফিরিয়ে দিচ্ছি না, এখন তারপরে আমরা আলোচনা করে নেব যে আসলে রেটটা যেভাবে আমরা বলে থাকি সেটা কিন্তু আবার লেভেল হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই তো,
আমরা যে রেটে বা থাকবো, ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার একটা রেট নির্ধারিত থাকে মেহেদি ভাই, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা পরে কিন্তু রেট যখন নির্ধারণ হয় তখন কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, যার কারণে আমাদের এই ডেলিভারি চার্জ ফ্রির বিষয়টা নিয়ে আমরা অফ আলোচনা করে নেব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, এটা আপাতত অফ। আচ্ছা, আমি ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে একটু জানিয়ে রাখি, আসলে ডেলিভারি চার্জ ফ্রি ফ্রি বলে কিন্তু অনেক সময় দাম বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা অনেক দাম কমায় রাখে, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি না দেওয়াটাই স্বাভাবিক।
জি জি জি
ওকে, তো ভাইয়া আমরা শেষ করার আগে কিভাবে অর্ডার কনফার্ম করবো একটু বলে দেন।
আমাদের অর্ডারটা কনফার্ম করার সিস্টেম হচ্ছে আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলে নেবেন এবং দূরের দৈর্ঘ্য প্রস্থ মাপ মেজারমেন্ট দিয়ে আপনি কত পিস দরজা লাগে, কোন মাপের দরজা লাগে এবং কী কাঠের দরজা দিতে চাচ্ছেন, বার্মাটিক কাঠ না সেগুন কাঠ না মেহগনি কাঠের, কোন কাঠের দরজা এবং চৌকাঠ দিতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো আপনি আমাদের সাথে ডিট করে আপনার দরজার প্রাইসটা নির্ধারণ করার পরে আপনি আমাদের অ্যাকাউন্ট বলেন আর বিকাশে পেমেন্ট বলেন, সে পেমেন্ট করলে কিছু টাকা পেমেন্ট করলে আমরা বাকি টাকাটা আপনার নিকটস্থলে ডোরগুলো পৌঁছানোর পরে আপনি ডোরগুলো দেখার পরে আপনি বাকি টাকাটা পেমেন্ট করতে পারেন।
হুম, হ্যাঁ, হুম হুম, পৌঁছানোর পর, হুম, আচ্ছা, আর শেষ কোশ্চেন ভাইয়া, আপনাদের মেহগনি কাঠের কেমন গ্যারান্টি থাকে আর সেগুন সেগুন কাঠের কেমন?
আমরা প্রতি কাঠটাই তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি দিচ্ছি। আপনারা জানেন আমরা ইন্টেরিয়ার ভিডিও দিয়ে থাকি এবং ইন্টেরিয়ার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বড় একটা আল্লাহর রহমতে বড় একটা টিম আছে, সো টিম দিয়ে আমরা ফ্ল্যাট ইন্টেরিয়ার করে থাকি, যারা কষ্টে অর্জিত পয়সা দিয়ে ফ্ল্যাট করেন।
আলহামদুলিল্লাহ। হুম, হ্যাঁ,
তো আমরা মানসম্মত ডোরগুলো আমরা ইন্টেরিয়ারের পাশাপাশি অ্যাড করেছি।
ওকে। তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা আপনাদের মনের মতো করে দরজাগুলো সাজিয়ে নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন, এবং যারা ইন্টেরিয়র কাজ করতে যাচ্ছেন তারাও কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে সব ডিটেলস জেনে নিতে পারবেন।
অবশ্যই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।